আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী যারা শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আমি রাহাদুর রহমান রিকি, পড়াশোনা করছি গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ গোপালগঞ্জে। তো আমরা আসলে Smart Learning এর পক্ষ থেকে বেশ কিছুদিন আগে আর কি ঘোষণা দিয়েছিলাম যে আমরা SSC ছাব্বিশ ব্যাচ নিয়ে কাজ করব। তো আমাদের আসলে নানান জটিলতা বা ব্যস্ততার কারণে বা বিভিন্ন কাজের দরুন আসলে সেই কার্যক্রমটা আসলে শুরু হয়ে ওঠেনি। তো আমরা আর কি আমাদের Smart Learning এর পক্ষ থেকে SSC ছাব্বিশ ব্যাচের যে একটা কার্যক্রম, সেই কার্যক্রমটা আমরা শুরু করছি। তো তোমাদের আর কি সামনে খুবই শীঘ্রই আসলে সামনে টেস্ট পরীক্ষা হবে এবং তোমাদের যে এসসি পরীক্ষা সেটারও আর কি বেশি দিন বাকি নেই। তো সামনে তোমরা যাতে তোমাদের প্রিপারেশনগুলো খুব সুন্দর মতো গুছিয়ে নিতে পারো সেই অনুযায়ী আসলে আমাদের কার্যক্রমটা। তো আমাদের সাথে থাকলে তোমরা আসলে তোমাদের English first paper, second paper, general math, higher math, physics, chemistry, biology, এই যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলোর প্রিপারেশনটা আমরা খুব সুন্দর করে তোমাদেরকে গুছিয়ে দেওয়ার চেষ্টা করব। এর বাইরে যে সাবজেক্টগুলো রয়েছে বাংলা, সমাজ, ধর্ম যে বিষয়গুলো রয়েছে সেই সাবজেক্টের যে যে গাইডলাইন দরকার বা কীভাবে পড়লে বা কীভাবে পড়াশোনা করলে তোমরা আরও ভালো করতে পারবে সেই সেই বিষয়াদি আমরা আলোচনা করার চেষ্টা করব। অর্থাৎ তোমাদের ক্ষেত্রে মানে তোমরা যারা মানবিকের স্টুডেন্ট আছে এবং সায়েন্সের স্টুডেন্ট আছে তোমরা মোটামুটি একটা সম্পূর্ণ একটা গাইডলাইন বা মানে গাইডলাইন তোমরা পাবে। এছাড়াও কমার্সের যারা আছো তোমাদেরকে আসলে মোটামুটি সব সাবজেক্টেরই তোমরা গাইডলাইন পাবে, শুধুমাত্র তোমাদের যে গ্রুপ যে সাবজেক্ট আছে যেমন হিসাব বিজ্ঞান, ব্যবসায় উদ্যোগ, ফিন্যান্স, এইগুলা আর কি বাদে। তো তোমরা যারা এসএসসি ছাব্বিশ ব্যাচ আছো তো আমাদের সাথেই থেকো। তো এতটুকুই ছিল, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।